أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই লক্ষ্মীপুর জেলার উদ্যোগে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী 2024 সালের 5ই আগস্ট যে নব অভ্যুত্থান, নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, পরবর্তী সময়ে যে বন্যায় ক্ষতিগ্রস্ত আমাদের এই লক্ষ্মীপুরের বিভিন্ন জনপদের মানুষ কষ্টের মধ্যে পড়েছে, তাদের পাশে এসে দাঁড়াবার জন্য আয়োজন। আয়োজনের সম্মানিত সভাপতি, সংগ্রামী জেলা আমির, সংগ্রামী প্রধান অতিথি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির, যার নেতৃত্বে আমরা কুমিল্লা, নোয়াখালী তৈরি করে ডক্টর রেজাউল করিম, আর আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের। বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান, আপনারা তৈরি করেছিলেন এদেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছিলেন। তাহের টিপুর জমানা শেষ, ছাত্র জনতার বাংলাদেশ। বাংলাদেশের লক্ষ্মীপুর সহ আর কোন এক ইঞ্চি মাটিতে সন্ত্রাসীদের গডফাদার তৈরি হতে দেওয়া যাবে না। লক্ষ্মীপুরের সংগ্রামী ভাইগণ, বাংলাদেশ জামাত ইসলামী 2024 সালের 5ই আগস্ট আমরা নতুন করে প্রত্যয় নিতে চাই। আপনারা বিগত 15 বছরে আমরা 2024 সালের 5ই আগস্ট নতুন করে বিগত 15 বছরে আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য। সাংবাদিক বন্ধুগণ, ভাইরা, আপনারা জানেন, আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন। আপনার বাবার সময় ছিলেন কম্বল চোর, এখন আপনারা ব্যাংক ডাকাত। আপনারা উন্নতি করেছেন, চোর থেকে আপনারা ডাকাতে উন্নীত হয়েছেন। বাংলাদেশে বিশ্বের মানচিত্রে আমাদেরকে অপমান লাঞ্ছিত করেছেন। আপনারা শেয়ার বাজার লুট করে প্যান্ট পরার সুযোগ পান নাই, লুঙ্গি পরে নৌকায় উঠতে হয়েছে। কি লাভ হয়েছে? কি লাভ হয়েছে? প্যান্ট তো পরতে পারলেন না, ডিজিটাল নৌকাও তো পাইলেন না, মাছ ধরার জেলেদের নৌকায় উঠে আমাদের ছেলেদের অপমান করেছেন। এই অপমানের শোধ জনগণ নেওয়ার দরকার হয় নাই, ওই ছেলেরা আপনাদেরকে পুলিশের হাতে পদার্পণ করেছে। অপমানের এখনো শুরুই হয় নাই। শেখ হাসিনাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই জন্য এই শহীদের ময়দান, যেখান থেকে আমাদের ডাক্তার ফয়েজকে র‍্যাবের কতিপয় সন্ত্রাসীরা গুলি করে ছাদ থেকে ফেলে দিয়ে নির্মমভাবে হত্যা করেছে। আমরা আজ অঙ্গীকার করতে চাই, এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার অবশ্যই তাদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করবে, ফাঁসি কার্যকর করতে হবে। আমাদের জায়েদকে যারা হত্যা করেছেন, জায়েদ বিন মনিরের রক্তে ভেজা বাংলাদেশের এই লক্ষ্মীপুরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগানে ইসলামের শাসনে সমস্ত বৈষম্য আমরা দূর করব ইনশাআল্লাহ।